যে কোনো অ্যাকাউন্ট ওপেন করার জন্য আমাদের অবশ্যই জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো আমরা দীর্ঘদিন ধরে যে জিমেইল অ্যাকাউন্টটি ব্যবহার করছি, অনেক সময় দেখা যায় প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাকাউন্ট ওপেন করেছি। তো আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি ব্যবহার করে আপনি এখন পর্যন্ত কতগুলো অ্যাকাউন্ট ওপেন করেছেন অথবা ডার্ক কোনো ওয়েবে আপনার অ্যাকাউন্টটি লগ ইন আছে কিনা, সকল তথ্যগুলো আপনি অনায়াসে দেখতে পারবেন। অর্থাৎ আপনার এই জিমেইল অ্যাকাউন্টটির ডিজিটাল ফুটপ্রিন্ট অনায়াসে আপনি জাস্ট বের করে দেখে নিতে পারবেন। কোন কোন সাইটে আপনার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে বা কোনো রিস্ক আছে কিনা, এগুলো আপনি অনায়াসে দেখে নিতে পারবেন। জাস্ট আপনি একটা সাইটে ব্রাউজ করে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি অথবা আপনি আপনার ওয়েবসাইট থাকলেও আপনি চাইলে আপনার এই ওয়েবসাইটের ডিজিটাল ফুটপ্রিন্ট বের করে নিতে পারেন। চলুন দেখে নিই কীভাবে।
আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি, সেখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট লিখব পেন টেস্টার, লিখে আমি জাস্ট সার্চ দিব। তাহলে প্রথমে যে ওয়েবসাইটটি আপনি দেখতে পাবেন pentester.com, তো এখানেই জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্টার ওয়েবসাইট অর ইমেল নামে যে স্ক্যান করার অপশনটি আছে, এখানে জাস্ট ইমেল আইডিটি লিখবেন। তো আমার একটা ইমেল আইডি এখানে আছে, জাস্ট আমি এখানেই ক্লিক করছি এবং স্ক্যান করে নিচ্ছি। অর্থাৎ আপনি চাইলে এখানে আপনার ওয়েবসাইটটিও স্ক্যান করতে পারবেন। আপনার যদি ওয়েবসাইটের তথ্যগুলো আপনি টোটাল ডিজিটাল ফুটপ্রিন্ট আকারে দেখতে চান তাহলে সেটাও আপনি দেখতে পারবেন। তো আমি স্ক্যান অপশনটিতে ক্লিক করছি। তো স্ক্যান হতে বেশি সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই অলরেডি আমার স্ক্যান হয়ে গেছে। তো এখানে আমার নতুন আইডি হওয়ার কারণে খুব কম ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন। তো আমার এই আইডিতে তারপর একটা হাই রিস্ক আছে, medium risk, low risk information. আমার এখানে জাস্ট তিনটা ইনফরমেশন আছে। আপনার IP address, personal information, everything আপনি এখান থেকে দেখতে পারবেন। এভাবে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে দেখবেন ডেটা ব্রাঞ্চেস যেগুলো আছে আপনার, নো ব্রাঞ্চেস লোকেটেড, আমার পাসওয়ার্ড, ইউজার নেম। যদিও এটা আমার নতুন আইডি হওয়ার কারণে খুব বেশি ইনফরমেশন এখানে নেই। তো আপনার ব্যবহৃত যে ইমেল আইডিটি আছে, জাস্ট আপনি যেটাই আপনি টেস্ট করতে চান বা যেটাই আপনি যে আইডিটির আপনি ডিজিটাল ফুটপ্রিন্ট বের করতে চান, অর্থাৎ আপনি কোন কোন জায়গায় এই আইডিটি লগ ইন করেছেন, এভরিথিং আপনি এখান থেকে বের করে নিতে পারবেন। এরকম আরও চমৎকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।